নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। কেমন আছো বলো, কেমন কাটলো আজকের দিনটা তোমাদের? শীতকালের সকাল আমার কিন্তু খুব ভালোই কাটছে, কারণ খুব সকাল সকাল ঘুম থেকে আমি উঠি না। আজকেও কিন্তু বেশ একটু বেলা হয়েছে, আর মনে মনে একটা জিনিস স্থির করেছি যে আজকে বিছানার বেড কভারটা চেঞ্জ করে নেব। তাই জন্য এখন লেপটাকে নামিয়ে রাখছি। তারপর এই লেপটা নামাতে নামাতে না আমার বরাবরই সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। তোমাদের মনে পড়ে কি না জানি না। তো যখন আমি ছোট ছিলাম, মা আমাকে বেশিরভাগ দিনই বিছানা গোছাতে বলতো। তো এই শীতকালের সময় না বিছানাটা আমি গোছাতেই পারতাম না, কারণ লেপটা তো খুব ভারী, আমি ভাঁজটাই বা কীভাবে করবো। ওই কোনো রকমে যেটুখানি পারতাম সেইভাবেই করে রাখতাম। তো এখনও না আমার সেই সকালবেলা যদি বিছানাটা গোছাতে যাই, তো আমার সেই ছোটোবেলাটাই মনে পড়ে যায় যে ছোটোবেলায় লেপ ভাঁজ করতে পারতাম না এক সময়, আর এখন সেই লেপটা কত সহজেই ভাঁজ করে ফেলি, তাই না? তো সকাল সকাল মায়ের সঙ্গেই এখন ফোনে কথা বলছি। যদি ভাবি যে এই কাজ ছেড়ে দিয়ে বসে বসে ফোনে কথা বলবো, তাহলে আর আজকে সারাদিনে কাজ কমপ্লিট হবে না, ওই ফোনে কথাই হয়ে যাবে। আর সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তো আমার মতো কাজ করতে সবারই দেরি হবে। যতই ভাবি না কেন তাড়াতাড়ি করে করে নেব, হয়ে ওঠে না। যাই হোক, এখানে না একটা কথা মনে পড়ছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু এই একটা জিনিস মনে হচ্ছে আবার শেয়ার করি। আচ্ছা, মেয়েরা কি দুটো ফোনই ব্যবহার করতে পারে না? কোনো অসুবিধা? মেয়েদের কাছে দুটো ফোন থাকলে অসুবিধা, তাই না? আর ছেলেদের কাছে যদি দুটো ফোন থাকে তাহলে কোনো ব্যাপার না, কারণ ছেলেরা তো কাজ করে, মেয়েরা তো কোনো কাজ করে না ফোনে। যে দুটো ফোন মেয়েদের কাছে রাখতে হবে। যদি পাড়াতে কেউ শোনে যে এই বাড়ির এই বউটা দুটো অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে, বাহ, তাহলে তার কোনো কথাই নেই, তোমার সম্বন্ধে ধরে নেবে অনেক কিছু, তাই না?
তো কথাটা কেন বললাম বলো তো? আমার কাছে অলরেডি দুটো ফোনই থাকে। দুটো ফোন বলতে একটা ফোন একদম পুরো ভেঙেই গেছে, ফোনটা খুব একটা ভালো চলে না। আর তোমরা তো জানো ইউটিউবে ভিডিও করতে গেলে অন্তত একটা ভালো ফোন লাগে ভিডিওটা তোলার জন্য, এডিট করার জন্য। কি বলো, লাগে না? অবশ্যই লাগে। তো তার জন্য আমাকে একটা নিউ ফোন নিতে হয়েছিল অবশ্য, কিন্তু নিউ ফোনটার জন্য কি করবো, আমি ভাঙা ফোনটাকে ফেলে দেবো? সেটা তো নিশ্চয়ই দেবো না। তো আমার তো ছেলে আছে, ও মাঝে সাঝে কার্টুন দেখে, আর দরকার হলে আমি একটু টুকটাক ব্যবহার করি। তো এই কথাটা শুনে সবাই যদি ভেবে নেয় যে বাড়ির বউটা একটা নয় দু দুটো ফোন ব্যবহার করে, তাহলে সবার ধারণা মনে ভুল। এটা আমার হিসেবে বলছি না, এটা প্রত্যেকের জনারই হতে পারে। আজকের ভিডিওতে অনেকটাই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগছে না, মনে হচ্ছিলো একদিন এই কথাটা বলবো তোমাদের, তাই বলেই ফেললাম। মা আর ছেলে মিলে দুজনেই লেগে পড়েছি বিছানার বেড কভার পাতার জন্য। ছেলেকে যদি বলি বারবার বাবা তোমার ধরতে হবে না, ও শুনবেই না। যখনই আমাকে বিছানার বেড কভার চেঞ্জ করতে দেখে ঠিক সঙ্গে সঙ্গে চলে আসবে, কারণ আমার সঙ্গে এক সাইডটা ও ধরে হেল্প করবে। আজকেও ঠিক সেম সেই রীতিমতো একই কাজ করছে। তো মাঝে মাঝে ভালো লাগলে কী হবে, মাঝে মাঝে আমিও একটু বিরক্ত হয়ে পড়ি। তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠে তো একটা কথাই ভাবি যে না, আজকের কাজগুলো তাড়াতাড়ি করে নেব, তাহলে হয়তো ফোনের পিছনে একটু সময়টা বেশি দিতে পারবো। তো যাই হোক, বিছানার বেড কভারটা একবার উল্টো করে পেতে ফেলেছিলাম, তার জন্য তুলে সেটাকে আবার ঠিক করে পাততে হচ্ছে এখন আমাকে। আর এই ভিডিওটা না অনেক দিনের ভিডিও, কারণ শেষের সিনটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি।
তো এত কেন দেরি হলো ভিডিওটা পোস্ট করতে বলো তো? একটু সমস্যায় পড়ে গিয়েছিলাম। এরপরে যা যা ভিডিও আমি তুলেছি সেগুলো অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার আমি করে ফেলেছি, কিন্তু এটা করা হয়নি। এটা ইচ্ছাকৃতভাবেই করিনি বলতে পারো। তো আমার একটা সুন্দর খুশির খবর আছে, তো সেটা তোমাদের পরের ভিডিওতে অবশ্যই বলবো, আজ বলবো না। তো আমার পরিবারের সকল ফ্রেন্ডকে ওয়েট করাচ্ছি, তার কারণ খুশির খবরটা অবশ্যই তোমাদের শেয়ার করব, আর তোমাদের জানানোটা অবশ্যই দরকার। আর আজকে প্রচুর কাজ পড়ে আছে, অনেক কাজ, কিভাবে এত কাজ কমপ্লিট করব জানি না। আর আজ যে বেড কভারটা তুললাম এটা আর আজকে কাচবো না, এটা কাচবো একদিন পর, কারণ আমি এইরকমভাবেই একটা তুলি আর একটাকে একদিন দুদিন পরেই কাচি, কারণ ওই তুলে সঙ্গে সঙ্গে কাচাটা হয় না, কারণ আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়। আর আমি জামা কাপড় কাচার টাইমটা না 10টা সাড়ে 10টার মধ্যে কাচাকুচি অলরেডি কমপ্লিট করে ফেলি। এর বেশি টাইম হয়ে গেলে আমার আর জামা কাপড় খুব একটা কাচতে ভালো লাগে না। তারপর দেখো বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে নেব। ঘরের কাজ কমপ্লিট করা হয়ে গেলে তারপর আমি সোজা যাব বাইরে। আর সকালে খাওয়া দাওয়া এখনও কোনোটাই কমপ্লিট হয়নি। তো ছেলেকে বলছি যে বালিশগুলো আমাকে হাতে হাতে এগিয়ে দেওয়ার জন্য, আর ও যেহেতু আমার সঙ্গেই রয়েছে তাহলে হাতে হাতে তো এগিয়ে দিতেই পারে। আর আমি সব সময় আমার ছেলেকে শেখাই যখনই থাকবে আমার কাছে, যে আমি যদি সেই জিনিসটা নিতেও পারি তবুও আমি বলি যে বাবা এটা দাও তো আমাকে একটু এগিয়ে, যেন আমার কথা শোনে আর কোনো কাজে হেল্প করতে পারে।
প্রত্যেকটা মাকে না প্রত্যেকটা বাচ্চাদের এটাই শেখানো উচিত, কোনো জিনিস আনতে পারছে কি না, আমার যদি এটা প্রয়োজন হয় অবশ্যই আমি বলে দেখব যে বাবা আমাকে ওই জিনিসটা এনে দাও তো, তুমি কেমন পারো আমি দেখি। তো ছোটোবেলা থেকেই আমি এটা শিখিয়ে যাই বরাবরই, তো শেখাতে শেখাতে এখন অনেকটাই শিখিয়ে ফেলেছি। আর যদি মন ভালো থাকে যেটা বলি অবশ্যই সেটাই এনে দেয়। আমার যদি শরীরও খারাপ হয় তো দেখবে কোনো মায়ের যদি শরীর খারাপ হয় তোমাদের বাচ্চারা দেখবে সবসময় বাড়ির কেউ আগে এগিয়ে না গেলে তোমার বাচ্চা সবসময় আগে এগিয়ে যাবে, কারণ তারা মাকে সবচেয়ে বেশি ভালোবাসে। তো দেখো অলরেডি আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এই বাড়ির একটা নিয়ম হচ্ছে এই পৌষ সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তি বলছি কেন, হ্যাঁ পৌষ সংক্রান্তির আগের দিন যেদিন পিঠে বানাতে হয়, তো এদিন সারা উঠোনে সব জায়গায় আলপনা দিতে হয়। তো আজকেও আমি ঠিক আলপনা দিয়ে নেব। আর আমার না খুব পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য গলার ভয়েসটা কীরকম আসছে যদিও জানি না। তো আজকের দুপুরের মেনুটা না খুব সিম্পলই রাখবো ভেবেছি। তো দেখো রান্না বলতে মাছ রান্না করব, আর দেখতেই তো পেলে যে লম্বা লম্বা বেগুন না ভাতের মধ্যে দিয়ে দিয়েছি অলরেডি। তো বললাম না যে আজকে সারা জায়গায় আলপনা দিতে হবে। তো দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো খুব সিম্পলভাবে অল্প অল্প করে আলপনা সব জায়গাতে দিয়ে নিয়েছি। তোমাদের তো বললাম ঘরে বাইরে সব জায়গাতেই দিতে হয়। তো দেখো তোমাদের হালকা খুব সিম্পলভাবে শেয়ার করছি যে আমি কোথায় কোথায় আলপনা দিয়েছি, আর এইভাবেই দিতে হয়। আমার বাবার বাড়িতে অবশ্য এই রকম নিয়ম নেই, একটু অন্যরকম। যদি কখনো এই পিঠে খাওয়ার দিনটাতে কোনো সময় যেতে পারি কোনো বছরে আর কি, অবশ্যই সেই দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমার আঁকাটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ, কারণ এই সব কাজ আমি একটু বেশিই ভালোবাসি, সাজতে সাজাতে কিংবা কোনো ডিজাইন করতে। বরাবরই বলতে পারো আমার ভালো লাগে এইসব কাজ। কী যে ভালো লাগে না আমার জীবনে সেটাই বুঝতে পারি না। মানে এই সব কিছু সমস্তই মানে A to Z যা বলতে পারো, সবই ভালো লাগে। তো আজকে এত ব্যস্ততার মাঝে না মাথাটা হাসরানো হয়নি, স্নান তো সকালেই কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন ঘরে এলাম, চুলগুলোর কি অবস্থা হয়ে গেছে না। আমার না আজ বলে নয়, কোনো দিনই সকালে মাথাটা আঁচড়ানো হয় না।
অতটা সবসময় মাথা থাকে না যে সবসময় সেজে গুজে সুন্দরভাবে থাকতে হবে, সেইভাবে থাকা হয় না। যেটুখানি নয়, জাস্ট সেটুখানি। কিন্তু দেখবে বেশি সাজগোজ করলেও সমস্যা, আবার যদি না সাজো তাতেও সমস্যা। তাহলে জীবনে সমস্যার শেষ নেই, তাই না? আমার বলে নয়, সবার। আমরা প্রত্যেকে কিন্তু একটা জিনিস মনে করি যে জীবনে হয়তো আমার সমস্যা, ওর কোনো সমস্যাই নেই। একদম ভুল ভাবনা। আমার যেরকম সমস্যা রয়েছে তোমারও ঠিক হয়তো আর একজনেরও হয়তো ঠিক সেম এইরকমই সমস্যা রয়েছে। কথায় আছে, দূরের ঘাস দেখতে কিন্তু ঘন লাগে। তো প্রত্যেকটা মানুষের মনে এই রকম একই ছোট ছোট ভাবনা হয়ে থাকে। ছোটোবেলাতে আমার চুলগুলো যদি তোমরা দেখতে একদম অবাক হয়ে যেতে, এখন তবুও একটু পরিমাণে ঠিক আছে। তো এত সাজের বাহার কেন বলো তো? ইনস্টাতে কিছু রিলস বানাচ্ছিলাম, এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। ইনস্টাতে প্রতিনিয়ত একটা রিলস যদি পোস্ট না করতে পারি ভালো লাগে না। তো তারপর দেখো এই কাজটা আজকে শাশুড়িকে দিয়ে দিয়েছি ঠাকুর তৈরি করার দায়িত্ব, কারণ আমিই করি প্রতিনিয়ত, মানে প্রত্যেক বছর। এই যে পুজো করার ব্যাপার, সাজগোজের ব্যাপার, সব কিছু তৈরি করার ব্যাপার, আগ্রহী সব কিছুতে আমি বেশি, প্রত্যেকটা কাজেই। যে কোনো কাজটা যে করব না এরকম আমার মধ্যে নেই। তো অলরেডি সন্ধে লাগবো লাগবো, কিন্তু সন্ধে এখনও হয়নি। তো আজকে তো পিঠে বানাতে হবে, যেহেতু আমি পিঠের যে কোনো রান্নাবান্না বলো একা হাতেই সমস্তটা করি, কারণ আমি মা অতটা পারবেও না আর আমিও বিশেষ করে দিই না। তো আজকে না সমস্ত কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে একা হাতে আমি যেহেতু পিঠেগুলো বানাবো আজকে, তো মাঝে মাঝে না কিছু ক্লিপ তোমাদের সঙ্গে অবশ্যই আমি তুলে ধরবো। তো তোমাদের এখন দেখাচ্ছি পুলিটা আমি কিভাবে বানাই, তো চলো দেখতে থাকো। তোমরা হয়তো আমাদের থেকেও ভালো বানাও, আমার থেকে আর কি।
কিন্তু কাজ কিন্তু খুব একটা খারাপ করি তবুও নয়, ভালো কাজ করতে পারি। তার কারণ হচ্ছে এই যে পিঠে টিঠে বানানোর এইসব দায়িত্ব না, বিয়ের আগে অলরেডি আমি বাবার বাড়িতে করেছি। শুধু একটা কাজ করতাম না, শুধু রান্না করা, মানে তরকারি রান্না যেটা বলে, তরকারি আমি কোনো দিনই অলরেডি রান্না করতাম না, কারণ আমার মা খুব সুন্দর তরকারিটা রান্না করতে পারে। ওই জন্য এই দায়িত্বটা আমি কখনোই নিইনি বিয়ের আগে। তো বিয়ের পরে তো আমাকে রান্না বান্না করতেই হয়, কিন্তু বাদবাকি যা কাজ ছিল অলরেডি আমি বাবার বাড়িতে সমস্তটাই করেছি, এগুলো সব আমার ওই বাড়িতেই শেখা। তো চলো এখানে করেছি ভাজা পিঠে, ভাজা পুলি যেটাকে বলে। তারপর দেখো রস করে রসের মধ্যে দিয়েছি। এটা আমার খুব একটা প্রিয় নয়, কিন্তু এই ভাজাটা খেতেই ভালো লাগে, কিন্তু এই বাড়ির সকলের প্রিয় যে। তো তারপর দেখো এখানে এইগুলো তৈরি করে নিয়েছি সেদ্ধ পুলির জন্য। আর এগুলো তো তোমরা অলরেডি দেখতে পেলে, এগুলো ভাজা পুলির জন্য রেখে দিয়েছি। আর কিছুটা যে আমি করে নিলাম রসের পিঠে, আর এখানে করেছি দুধ পুলি। তো আজকের রেসিপিটা তোমাদের অন্য কোনো দিন ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আজকে হলো দুধ পুলি, সেদ্ধ পুলি, ভাজা পুলি। তো আজকের মেনু এটাই ছিল রাতে পিঠে পুলির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, ভালো থেকো।